আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি সকলের জন্য উপকার হবে। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার আছে, এই খাবার সাথে আজকে পরিচয় করে দেবো, আপনারা খাবেন। এই যে এটা হলো সাজনা পাতা, কে বলে মরিঙ্গা, কে বলে সজনা পাতা, তিনটা নামই বেশিরভাগ দেখে থাকে বাংলাদেশে। তবে এটার দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। এটার উপকারিতা এত বেশি এবং ভিটামিনে ভরপুর। যাদের শরীরে পুষ্টি ঘাটতি আছে তারা খাবেন। অনেকে আছে যে শরীরে হাড় খেয়ে গেছে, ক্যালসিয়াম অভাব, এই হাড়কে খাওয়া মুক্তি মিলবে এবং হাড়কে শক্ত মজবুত করবে। খুবই পুষ্টিকর এবং ক্যালসিয়াম ঘাটতিটা আপনারা সহজে পূরণ করতে পারবেন। অনেকে ক্যালসিয়াম ট্যাবলেট খায়, ট্যাবলেট বাদ দিয়ে যদি এই সাজনা পাতা খান আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূরণ হবে। একটু বেশি দিন খাইতে হবে, পনেরো বিশ দিন এক লাগালে খাইতে হবে। কীভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো পুরো ভিডিওতে, পুরো ভিডিওতে দেখেন। আর এটা কিন্তু সাজনা পাতা যে আপনার দুর্বলতা দূর করে। যাদের দেখবেন অনেক দুর্বল শরীর, শরীর খুবই ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, তারা শক্তিটা বাড়াতে পারবেন। আরেকটা জিনিস সেটা দেখবেন অনেকে আছে কম বয়স, মুখের দিকে শরীরের দিকে তাকাইলে বয়স্ক ছাপ দেখা যায়। এই সাজনা পাতা, মরিঙ্গা যেটাই বলেন না কেন, এটা খেলে আপনার বয়স্ক ছাপ দূর করা যায়। এবং আপনার যে আরেকটা জিনিস সেটা দেখবেন অনেকে আছে হাড় খায়, কম বয়সে হাড় খেয়ে গেছে, হাড়কে শক্ত মজবুত হবে, দাঁত শক্ত মজবুত হবে। কেন খুবই পুষ্টিকর, দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি। চিন্তা করা যায়, দুধের চেয়েও চার বেশি পুষ্টি। আমার কথা না, পুষ্টি বিজ্ঞানীদের কথা। আর এটা আপনার একটা জিনিস, বদহজম দূর করে সাজনা পাতা খেলে, হজম শক্তিটা দ্রুত বৃদ্ধি হয় এবং স্কিনে ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়। এটা খাবার তালিকায় রাখবেন। যারা উচ্চ রক্তচাপ আছেন, মানে হাই প্রেশার রোগী যারা, তারা এই সাজনা পাতা খাবেন। হাই প্রেশার যারা একটু বয়স্ক বয়স্ক লোক আছে না, মানে ওষুধ বড়ি খাইতে পারেন না, তারা বেশি করে খাবেন। কেননা এই ওষুধ বড়ি না, ওষুধ বড়ির চেয়ে অনেক কাজ কাজও হয়। মানে এটা যারা উচ্চ রক্তচাপ তারা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, যারা ডায়াবেটিস আছে, অতিরিক্ত ডায়াবেটিস, এই ডায়াবেটিসটাও নিয়ন্ত্রণ করে, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, তারা খাবার তালিকায় রাখবেন। এটা পাউডার করে খাওয়া যায়, এটা শাক হিসাবে খাওয়া যায়, আপনার সুবিধা মতো খাবেন। সবচেয়ে সুবিধা হবে যারা খুবই দুর্বল, শরীরে শক্তি পান না, তারা এটা পাউডার করবেন। দুই চামচ বা আড়াই চামচ পাউডার করে নেবেন, এক গ্লাস দুধ, দুধের সাথে মিশিয়ে খাবেন। অনেকে আবার দুধ পছন্দ করেন না, তারা কীভাবে খাবেন? এটা শাক করে আপনার দিনে যে কোনো সময় শাক করে ভাতের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা পাউডার করে তরকারির সাথে মিশিয়ে খেতে পারেন, আপনি সুবিধা মতো খাবেন। অনেক অনেক রোগের ওষুধ। বিস্তারিত এটা দশ পনেরো মিনিটে রোগের মানে এর ওষুধি গুণ বলে শেষ করা যাবে না। আপনারা খাবার তালিকা রাখবেন। আমি নিজেও চেষ্টা করি এটা খাওয়ার জন্য। এটা যারা গ্রামে থাকেন তারা সহজে সংগ্রহ করতে পারবেন, মানে একদম ফ্রিতে। বেশিরভাগ মানুষই এই গাছটা আছে গ্রামে, যাদের বাসা আছে। কেউ বলে সাজনা, কেউ বলে মরিঙ্গা, কেউ বলে সজনা পাতা, তিনটা নামে বেশি পরিচিত।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পর যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। এই জন্য পেজটা ফলো দিবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। আর খুবই দ্রুত শক্তি বৃদ্ধি করার জন্য এটা পাউডার করে আর দুধের সাথে মিশিয়ে খেলে খুবই দ্রুত শরীর শক্তি বাড়বো।